শীত পড়লেই শুরু হয়ে যায় বড়দিনের মরশুম, বাতাসে উৎসবের মেজাজ। শহরের অলিগলি থেকে শুরু করে ছোট বড় রেস্তোরাঁ, কাফে কিংবা শপিং মল সবই সেজে ওঠে বড়দিনের জন্য। ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু এই বিশেষ দিন পালনের এক এক রকম নিয়ম আছে। চলুন জেনে নেওয়া যাক সান্তাবুড়ো ছাড়া বড়দিন ঘিরে আর কি কি ঐতিহ্য রয়েছে ইউরোপ জুড়ে। স্পেনের ক্যাটালোনিয়া অঞ্চলে বড়দিনের কয়েকদিন আগেই শিশুদের জন্য বাড়িতে পুডিং লগ কিনে আনা হয়। এই পুডিং লগ আদতে পুতুলের মতো। শিশুরা মনে করে এই পুতুল বড়দিনে তাদের অনেক অনেক উপহার দেবে। আটই ডিসেম্বর পুতুলটি এনে বসার ঘরের টেবিলে রেখে দেয় শিশুরা। তারপর রোজ রাতে খাওয়া সেরে তাকে চকলেট, কমলালেবুর খোসা, বাদাম পরিবেশন করা হয়। তার যেন ঠান্ডা না লাগে সেই জন্য তার উপরে চাপিয়ে দেওয়া হয় কম্বলও। বড়দিনের সন্ধ্যায় তাকে ঘিরে গান বাজনা হয়। সেই দিন কম্বলের তলায় মেলে অনেক অনেক উপহার। আইসল্যান্ডের বাসিন্দাদের মতে বড়দিনে সান্তাবুড়ো নয়, রাক্ষসীর আগমন হয়। মনে করা হয় পর্বতের চূড়ায় গ্রিলা নামে এক রাক্ষসীর বাস। বড়দিনের আগে দুষ্টু শিশুদের সে ব্যাগে ভরে নিয়ে যায় আর তাদেরই রান্না করে খায়। বড়দিনের তেরো দিন আগে থেকেই সেখানকার খুদেরা জানলায় জুতো দেয়। তাদের বিশ্বাস ভালো শিশুদের রাক্ষসী উপহার দেবে আর দুষ্টু শিশুরা উপহারের পরিবর্তে পাবে পচা আলু। বুলগেরিয়ার বাসিন্দারা চব্বিশে ডিসেম্বর রাতে নিরামিষ ভোজন করেন। ওই রাতে বিজোড় সংখ্যার পথ দিয়ে রাতের খাওয়া সারেন তারা। সেই রাতে শুকর বলি দেওয়ারও রেওয়াজ আছে। বড়দিনের চল্লিশ দিন আগে থেকেই তারা নিরামিষ খাবার খান। পঁচিশ তারিখ থেকে তারা আবার আমিষ খেতে শুরু করেন। চব্বিশ তারিখ তারা একটি আখরোট ভেঙে দেখেন সারা বছরটা তাদের কেমন কাটবে। রাশিয়ায় জানুয়ারি মাসের ছয় তারিখে পালন করা হয় ক্রিসমাস। ছয় থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত চলে তাদের বড়দিনের ছুটি। রুশরা মনে করেন ভবিষ্যতে কি হবে এই সময়টা তার জানার জন্য আদর্শ। বিশেষ করে মেয়েরা এই সময়ে নানা উপায়ে তাদের ভবিষ্যৎ জানার চেষ্টা করেন। কেউ কাগজ পুড়িয়ে, কেউ আয়না দিয়ে, কেউ আবার মোমবাতি দিয়ে ভবিষ্যৎ জানতে চান। বাড়ি বাড়ি চলে ভবিষ্যৎ জানার হিড়িক। কেউ কেউ আবার জ্যোতিষীর কাছে ছোটেন এই সময়ে। জার্মানিতে হালে তরুণ প্রজন্মের মধ্যে সিক্রেট সান্টা ব্যাপারটি বেশ জনপ্রিয়। চুপি চুপি একে অপরকে উপহার দেওয়া নেওয়ার কৌশল। কিন্তু জার্মানিতে তরুণ তরুণীরা একে অপরকে নতুন নয়, বাড়িতে থাকা পুরনো জিনিস উপহার দেন। এই রীতির মাধ্যমে বাড়িতে থাকা অপ্রয়োজনীয় জিনিস বার করে দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন এবং আমার Home Teaching চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।